আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of Middle Bahadur Foyzennesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত দ্বিতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা নাম্বার ১৯ এর যেই শূন্যস্থান পূরণটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে কিন্তু রয়েছে সিইউ। আচ্ছা, এখন আমাদেরকে সিইউর হচ্ছে ইংলিশটা লিখতে হবে। তাহলে আমরা ইংলিশে কি লিখতে পারি এটা সেটা একটু খেয়াল করো। তার আগে বলে রাখি, আমাদের যেই ফেসবুক পেজটি রয়েছে এবং যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিতে কিন্তু প্রতিনিয়তই শিশু থেকে নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, গণিত এবং ইংরেজি বিষয়ের পৃষ্ঠা ভিত্তিক আলোচনা করা হয়। তাই কোনো ভিডিও বা কোনো পৃষ্ঠার পড়া মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজটি ফলো করে রাখো। আর হ্যাঁ, অবশ্যই শেয়ার দিয়ে রাখো, তাহলে তোমাদের বন্ধুরাও কিন্তু এই ভিডিওগুলো পাবে এবং তারাও শিখতে পারবে। তো চলো আমরা শুরু করছি। প্রথমে কিন্তু এখানে কি রয়েছে সিইউ। তাহলে আমরা সিইউটা কিভাবে লিখতে পারি? S U, see you. যদিও তোমাদের বইতে কিন্তু এখানে চ রয়েছে, দেখবে কিন্তু এখানে চ দিয়ে দিছে, এটা কিন্তু এখানে আসলে চ দিয়ে দিলে আসলে এটা তোমাদের যে বইতে যে পড়াগুলো আছে ওই পড়ার মধ্যে কিন্তু এই জিনিসটা নাই। যদি এখানে দন্তস্ব ব্যবহার করা হয় তাহলে মূলত তোমাদের পড়াতে এটা খুঁজে পাওয়া যায় বা এটা মেলে। তার জন্য আমরা ওইটার পরিবর্তে এখানে দন্তাস্য দিয়ে শুরু করছি, তার জন্য এটা এস ইউ সি ইউ এটা মিলে। সি দিয়ে আসলে বড় চ দিয়ে তারা যেটা করছে এটা আসলে এটা দিয়ে কোনো মানে এটার কোনো উত্তর আমরা বইতে খুঁজে পাইনি। এরপর দেখো এটা কি, কি কয় রসিকার কি, তাহলে কি কি হয় এটা একটু দেখাচ্ছি। এটা হবে কে ই, কে ই কি। আচ্ছা, এরপর দেখো বিউ, বিউ কি হবে B U, B U বিউ। এরপর দেখো এখানে রয়েছে ফাই, তাহলে আমরা ফাই কিভাবে লিখতে পারি? F I, F I phi. এরপর দেখো এখানে রয়েছে কো, তাহলে আমরা কো কিভাবে লিখতে পারি? কে ও, কো। আচ্ছা, এরপর দেখো সাই, তাহলে এটা কিভাবে লিখবো? এস I, সাই। এরপর দেখো গে, জি এ গে। এরপর দেখো এখানে রয়েছে ভি, তাহলে এটা আমরা কিভাবে লিখবো? V E V. তো এইভাবে মূলত তোমাদের দ্বিতীয় জামাতের নুরানির যে ইংরেজি বই রয়েছে সেটা পৃষ্ঠা নাম্বার ১৯-এর যে শূন্যস্থান পূরণটি রয়েছে এইভাবে তোমরা চাইলে খুব সহজে পূরণ করে নিতে পারো। আর তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।